ছেলেদের টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধিতে হান্ড্রেড পারসেন্ট কার্যকরী একটি উপাদান আছে, সেটি কি? সেটি হচ্ছে জিঙ্ক। যেসব ছেলেরা শারীরিকভাবে দুর্বল তাদের জন্য জিঙ্কই হতে পারে একমাত্র সমাধান। চলুন আজকে আমরা জানব এই জিঙ্ক কিভাবে আমাদের শরীরে টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি করে। আপনার শরীরে যদি জিঙ্কের ঘাটতি থাকে তাহলে টেস্টোস্টেরনের মাত্রা কমে যেতে পারে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে শরীরে দীর্ঘ সময় জিঙ্কের ঘাটতি থাকলে টেস্টোস্টেরন উৎপাদন ব্যাহত হয়। জিঙ্ক এমন কিছু এনজাইমকে সক্রিয় করে যা টেস্টোস্টেরন উৎপাদনের সঙ্গে যুক্ত। এটি হরমোন ব্যালেন্সে সাহায্য করে থাকে। জিঙ্ক আবার অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে, যা টেস্টোস্টেরন উৎপাদনের জন্য প্রয়োজনীয় কোষগুলোকে সুরক্ষা দিয়ে থাকে। জিঙ্ক টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধির পাশাপাশি শুক্রাণুর গুণগত মান ও সংখ্যা বৃদ্ধিতেও সহায়তা করে থাকে। এখন আসি কোন কোন খাবারে জিঙ্ক পাওয়া যায়। লাল মাংস যেমন গরু, খাসি, ডিম, দুধ ও দুগ্ধজাত খাবার, বাদাম বিশেষ করে কাজু, আখরোট, কুমড়ার বীজ, ছোলা, ডাল, এসব খাবারে পর্যাপ্ত পরিমাণে জিঙ্ক পাওয়া যায়। যেসব ছেলেরা একটু বেশি দুর্বল প্রকৃতির তাদের ক্ষেত্রে এই ফুড সোর্স থেকে পাওয়া জিঙ্কের মাধ্যমে টেস্টোস্টেরনের মাত্রা পুরোপুরি ফুলফিল হয় না। সেক্ষেত্রে বাজারে জিঙ্ক সাপ্লিমেন্ট পাওয়া যায়। এটির দামও অনেক কম, মাত্র দুই টাকা। এই জিঙ্ক সাপ্লিমেন্ট সকালে দুইটা ট্যাবলেট এবং রাতে দুইটা ট্যাবলেট খেলে চমৎকার একটা রেজাল্ট পাওয়া যাবে। আর এটার যে পোটেন্ট ফর্ম, এটার টেস্টোস্টেরন লেভেলকে ডাইহাইড্রোটেস্টোস্টেরনে নিয়ে যায়। কারো কথা কিচ্ছু শোনা লাগবে না, মাত্র একটি মাত্র ঔষধ এই জিঙ্কের মাধ্যমেই এই টেস্টোস্টেরনের মাত্রার বৃদ্ধিকে আপনি বাড়িয়ে তুলতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর বিস্তারিত জানতে ভিজিট করুন রেডন ফার্মা ডট কম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফেজ।